হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো সাইলেজ প্যাকিং মেশিন নিয়ে। আপনাদের যাদের গরু ছাগলের ফার্ম আছে, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি সাইলেজ প্যাকিং মেশিন। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন, তাই মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি থ্রি ফেজ বিদ্যুৎ লাইনে চলে। মেশিনটির হোপারে সাইলেজ ঢালার পর মেশিনটি এয়ার প্রেশারের মাধ্যমে সাইলেজগুলোকে বস্তায় প্যাক করে ফেলে। এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ বস্তা সাইলেজ প্যাক করতে পারবেন। এভাবে এয়ার টাইট করে সাইলেজ প্যাক করলে অনায়াসে ছয় মাস থেকে এক বছর সংরক্ষণ করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কেন আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করবেন। সাশ্রয়ী মূল্য। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট। ডকুমেন্টস। মেশিনের সাথে আমরা চালান কপি, ভ্যাট কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি। প্ল্যানিং অ্যান্ড গাইডলাইন। আপনার খামারের সুবিধা মতো আমরা দিয়ে থাকি প্ল্যানিং ও গাইডলাইন। নিরাপদ ও সাশ্রয়ী ডেলিভারি। আমরা অনেক সচেতনভাবে আপনার প্রোডাক্ট রেডি করি এবং সাশ্রয়ী মূল্যে নিরাপদ ডেলিভারি করি। অপারেটর সাপোর্ট। প্রয়োজনে আমরা দিয়ে থাকি প্রোডাকশন চালু করা পর্যন্ত অপারেটর সাপোর্ট। টেকনিক্যাল সাপোর্ট। যে কোনো সমস্যার সম্মুখীন হলে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট। এছাড়া এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাইশ হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।